আসসালামু আলাইকুম। ফ্রি হ্যান্ড রাইটিং এ আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আহ, আমরা এই এখন থেকে রেগুলার ক্লাস দেব ইনশাআল্লাহ। তবে এই ভিডিওগুলো হচ্ছে বারবার আপনাকে আপনাদেরকে হচ্ছে শেয়ার করতে হবে। তো চলুন দেখা যাক আজকের এই ক্লাসে কি হয়। তো দেখেন ফ্রি হ্যান্ড রাইটিং এর লেকচার ওয়ানে আমরা কিছু ওয়ার্ড নিয়ে দিয়েছি। দেখেন তো কি আছে এগুলা, এগুলা কিন্তু আমরা সচরাচর জানি। দেখ এই যে পজেসিভ, দেখেন first person, second person, third person. আমি অর্থ হচ্ছে ইংরেজি অর্থ হচ্ছে আই, আমরা এর অর্থ হচ্ছে কি উই, হ্যাঁ, তুমি, তোমরা, আপনি, আপনারা, এটাকে আমরা বলতে পারি ইউ। আর এদিকে তিনি, সে, এটা হচ্ছে হি। এখন এই যে তিনি সে, এটা হচ্ছে সে, সে দুটার মধ্যে পার্থক্য কি? এই হিটা ব্যবহার করা হয় হচ্ছে বয়ের জন্য, ছেলের জন্য, এবং শি যেটা ব্যবহার করা হয় হচ্ছে মেয়ের জন্য। দে মানে কি তারা, আর এটা ইহা, এটা হচ্ছে ইট। হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা অবজেক্টিভ এর ওয়ার্ড গুলো পড়বো। আমাকে হচ্ছে মি, আমাদেরকে হচ্ছে আস, তোমাকে তোমাদেরকে, আপনাকে আপনাদেরকে, চার ভাবে লেখা যায়, সেটাকে আমরা বলি ইউ। এই you are you দুটাই কিন্তু একই। হুম, সাবজেক্ট হলে এই যে ইউ ইউ বসবে, অবজেক্ট হলে এই ইউ বসবে, কিন্তু ইউ দুটা হচ্ছে একই। হ্যাঁ, তাকে হচ্ছে হিম আর তাকে হচ্ছে হার। তাহলে ছেলের ক্ষেত্রে হিম ব্যবহার করা হয় আর মেয়ের ক্ষেত্রে হার ব্যবহার করা হয়। তাদেরকে হচ্ছে দ্যাম আর এটাকে হচ্ছে ইট। এবার আমরা দেখবো হচ্ছে পসেসিভ। হ্যাঁ, পসেসিভ একটা অধিকার বোঝাবে, যেমন মাই মানে হচ্ছে আমার, হ্যাঁ আমার কলম, আমার বই, হ্যাঁ আমাদের হচ্ছে আওয়ার, তোমার তোমাদের, আপনার আপনাদের, এটা হচ্ছে ইয়োর হয়ে যাবে। তার হচ্ছে হিজ, তার হচ্ছে হার, তাদের দেয়ার, আর এটা হচ্ছে ইটস। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের কিছু ওয়ার্ড মিনিং। এই ওয়ার্ড মিনিং গুলো মুখস্থ করার পরে নেক্সট স্টেপ আছে, এই স্টেপ গুলো আমরা করব। তো চলুন নেক্সট স্টেপ আমরা শুরু করি। আচ্ছা, দ্বিতীয় স্টেপে আমরা দেখবো যে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, হ্যাঁ কমপ্লিমেন্ট, এগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। দেখি কিভাবে করা যায়। আমরা কিন্তু সাবজেক্ট অনেকভাবে দেখছি সাবজেক্টের পরিচয়, বাট আমি চাচ্ছি যে সাবজেক্ট কিভাবে বের করতে হয় সেটা জানার জন্য। হ্যাঁ, তো দেখি সাবজেক্ট কিভাবে বের করতে হয়। সাবজেক্ট, সাবজেক্ট বের করার কৌশল, সাবজেক্ট বের করার কৌশলটা আমাকে জানতে হবে। আচ্ছা, তাহলে আমরা জানি যে বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে, মানে ক্রিয়া থাকে, এবং ইংরেজি বাক্যের মাঝখানে হচ্ছে কি থাকে, ভার্ব থাকে বা ক্রিয়া থাকে। এখন ইংরেজি বাক্যের প্রথমে সাবজেক্ট এবং শেষে সাবজেক্ট, এই যে বাক্যগুলোর মধ্যে যে ক্রিয়াগুলো দেখা যায়, এই ক্রিয়াগুলোকে আমাদেরকে প্রশ্ন করতে হবে। দেখি, কোন বাক্যের ক্রিয়াকে সাবজেক্ট বের করতে হবে, তাই না? কোনো বাক্যের ক্রিয়াকে হু অর্থাৎ কে বা কারা, হু মানে হচ্ছে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, যে উত্তর পাওয়া যায় সেটি সাবজেক্ট। আচ্ছা, বলছে কি যে কোনো বাক্যের ক্রিয়াকে, হ্যাঁ, এই হু অর্থাৎ হচ্ছে কে অথবা কারা, হুম, এটা যদি জিজ্ঞাসা করে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে সাবজেক্ট। একটা উদাহরণ দেখি, দেখি কি হয়, যে সে মাঠে ফুটবল ফুটবল খেলে, সে মাঠে ফুটবল খেলে। তাহলে এইখানে ভার্বটা কি? আমরা বলছি যে বাংলা বাক্যের শেষে হচ্ছে ক্রিয়াটা থাকে, তাহলে এই যে খেলে, এই খেলেকে আমি জিজ্ঞাসা করবো কে বা কারা। তাহলে কে বা কারা খেলে? কে খেলে? সে খেলে। এই যে প্রথমে সে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। চলুন এবার দেখি হচ্ছে অবজেক্ট বের করার নিয়ম। হ্যাঁ, অবজেক্ট দেখি, অবজেক্ট বের করার কৌশল। কোনো বাক্যের ক্রিয়াকে যদি আমি, আচ্ছা, কোনো বাক্যের ক্রিয়াকে এবার হচ্ছে হু ছিল, তাই না? তাহলে এখানে আমাদের আহ হোয়াট মানে হচ্ছে কি অথবা হুম, তাহলে এই কি হুম মানে হচ্ছে কাকে বা কাদেরকে। আমি একটু উপরে লিখি তাহলে দেখতে সুবিধা হবে, কাকে অথবা কাদেরকে, এটা হচ্ছে হুমে, ঠিক আছে। আর হোয়াট অর্থ হচ্ছে জানি সবাই, সেটা হচ্ছে কি। তাহলে হোয়াট এবং হুম, এই হোয়াট মানে হচ্ছে কি, হুম মানে হচ্ছে কাকে অথবা কাদেরকে, কাদেরকে, আচ্ছা কাদেরকে মিস্টেক ছিল, কাদেরকে, কাদেরকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে কি অবজেক্ট, সেটি হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট, সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব, কমপ্লিমেন্ট, অ্যাডভার্ব, এগুলোর সাথে এগুলোর সম্পর্কে আমাদের কমপ্লিট একটা ধারণা থাকতে হবে। তাহলে এখানে আমি খেলে, খেলাটাকে আমি জিজ্ঞাসা করবো কি দ্বারা জিজ্ঞাসা করবো, এই হোয়াট অথবা হুম দ্বারা জিজ্ঞাসা করবো। কি খেলে? ফুটবল খেলে। কি খেলে? ফুটবল খেলে। তাহলে হচ্ছে এই ফুটবলটা কি অবজেক্ট, এই ফুটবলটা হচ্ছে অবজেক্ট। ভালো কথা। এইবার আমরা সাবজেক্ট বের করলাম, অবজেক্ট বের করলাম, এবার বের করবো অ্যাডভার্ব। তাহলে আমি অ্যাডভার্ব লিখি এখানে, হ্যাঁ, অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্ব বের করার কৌশল, তাহলে অ্যাডভার্ব বের করার কৌশল এখানে কি চেঞ্জ হবে দেখি।
চারটা বিষয়, চারটা বিষয় চেঞ্জ হবে। হ্যাঁ, একটা হচ্ছে উম হোয়ার, হোয়ার মানে হচ্ছে কোথায়, তারপর হচ্ছে হোয়েন মানে হচ্ছে কখন, তারপর হচ্ছে হাউ, হ্যাঁ হাউ মানে কি, হাউ মানে হচ্ছে কিভাবে। আরেকটা আছে, আহ উপরে লিখি তাহলে মনে হয় দেখতে সুবিধা হবে, হাউ, আরেকটা হচ্ছে why, why মানে হচ্ছে কেন। তাহলে আমি সুন্দরভাবে লিখে দিই, কোথায়, আহ, কখন, কিভাবে, হাউ মানে কিভাবে, আরেকটা কি কেন। এই যে কোথায়, কখন, কিভাবে, কেন, এগুলো দ্বারা যদি আমি এই ভার্বকে প্রশ্ন করি তাহলে কি বেরোবে? বেরোবে হচ্ছে অ্যাডভার্ব। কি বেরোবে? অ্যাডভার্ব। আচ্ছা, তাহলে দেখি সে মাঠে ফুটবল খেলে। এখন যদি খেলে জিজ্ঞাসা করি কোথায় খেলে, প্রথম দ্বারা জিজ্ঞাসা করলাম, চারটার ক্ষেত্রে যে কোনো একটা দিয়ে হতে হবে। ক- কোথায় খেলে, খেলে কোথায়, মাঠে খেলে। তাহলে এই যে মাঠে, এই মাঠেটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব। এই তাহলে আমরা কি শিখলাম? সাবজেক্ট বের করার নিয়ম, অবজেক্ট বের করার নিয়ম এবং অ্যাডভার্ব বের করার নিয়ম। আমরা চিরকাল শিখছি সাবজেক্ট কি, যে অবজেক্ট সম্পর্কে কোনো কিছু বলা হচ্ছে সাবজেক্ট, হ্যাঁ অবজেক্ট কি, এগুলো আমরা শিখছিলাম। কিন্তু আমরা আসলে কি যে আহ, যদি এইভাবে নিয়ম হিসেবে যদি পড়ি যে কিভাবে বের করতে হয় তাহলে বেশিটা বেশি একটু ভালো হয়। নাকি সাবজেক্ট পুরোটা আছে কে খেলে, সে খেলে, তার সাবজেক্ট। হ্যাঁ, তাহলে হচ্ছে কি খেলে, ফুটবল খেলে, এটা অবজেক্ট। কোথায় খেলে, মাঠে খেলে, এটা হচ্ছে কি অ্যাডভার্ব। তাহলে আমরা জানলাম হচ্ছে সাবজেক্ট, অবজেক্ট আর এটা কি অ্যাডভার্ব। আচ্ছা, তাহলে নেক্সট স্টেপে আমরা যাই। নেক্সট স্টেপ আমরা কি আছে, আমাদের নেক্সট স্টেপে কি আছে দেখা যাক। আচ্ছা, আমরা এবার কমপ্লিমেন্ট সম্পর্কে একটু ধারণা নেই। কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট কি? এর অর্থ হচ্ছে পরিপূরক, পরিপূরক, পরিপূরক। আচ্ছা, এই কমপ্লিমেন্ট বা পরিপূরক এটা বলতে বোঝায় সাবজেক্ট এবং অবজেক্ট, সাবজেক্ট এবং অবজেক্ট এর অতিরিক্ত পরিচয়, অতিরিক্ত পরিচয়। কেমন কেমন পরিচয় দেখি। এই সাবজেক্টের সম্পর্কে অতিরিক্ত কিছু বলবে, না হলে অবজেক্ট এর সম্পর্কে অতিরিক্ত কিছু বলবে। তো দেখি একটা উদাহরণ দেখি। সে হয় ডক্টর, সে হয় ডক্টর। আচ্ছা দেখি এই ডক্টরটা কি? এই ডক্টরটা হচ্ছে এই যে সে। তা আমরা জানি হচ্ছে এই সেটা কি সাবজেক্ট, যেভাবে আমরা বের করলাম। এখন এই যে ডক্টরটাকে সে, তাহলে সাবজেক্ট সম্পর্কে কি বললো? অতিরিক্ত একটা পরিচয় দিল, তাহলে এটা হবে কমপ্লিমেন্ট। আচ্ছা এটা তো বললাম যে সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত পরিচয়, তাহলে অবজেক্ট সম্পর্কে কি করো, এটা অতিরিক্ত পরিচয় দেখি যে সে আমাকে, সে আমাকে নেতা বানালো, সে আমাকে নেতা বানালো। তাহলে এই বাক্যে কাকে? আমাকে। তাহলে এটা হচ্ছে অবজেক্ট। আমি ভার্বকে যদি জিজ্ঞাসা করি কাকে বানালো, হ্যাঁ আমাকে বানালো, তাহলে হচ্ছে এই আমাকে হচ্ছে অবজেক্ট। কে বানালো? সে বানালো, এটা হচ্ছে সাবজেক্ট। আর বানালো হচ্ছে কি, ও বানালো তো ভুল হয়ে গেছে না, এটা তো দেখে নিই, বানালো। আচ্ছা তো এইখানে আমি যদি বলি যে আমাকে কি বানালো, নেতা বানালো, নেতা নেতা, তাহলে এটা কি কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। আচ্ছা তাহলে এই হচ্ছে বিষয়। কার সম্পর্কে বললো? এই যে অবজেক্ট সম্পর্কে বললো। কাকে বানালো? কমপ্লি-, কাকে নেতা বানালো? এই অবজেক্ট কি মানে তোমাকে, সরি আমাকে এই কমপ্লিমেন্ট করলো, মানে কি করলো? নেতা বানালো। তাহলে এটা কি করলো? কমপ্লিমেন্টটা কি? যে আমাকে নেতা বানালো, নেতা কাকে বানালো? আমাকে বানালো। তাহলে এটা কি সাবজেক্টের সাথে সম্পর্ক আছে নাকি অবজেক্টের সাথে সম্পর্ক আছে? তাহলে আমাকে অবজেক্ট, আর এটা হচ্ছে কি আমাকে যেহেতু বানালো, সেটা এই জন্য হবে এটা হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে আগে যেটা দেখলাম হচ্ছে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, আর এটা যেহেতু হলো অবজেক্টকে নিয়ে, তাহলে হচ্ছে এটা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। এই সম্পর্কে আরো আমরা ধারণা রাখবো, কিন্তু এখন এতটুকুই থাক আমাদের, আমরা নেক্সট স্টেপে যাই। আচ্ছা এইবার আমাদের নেক্সট স্টেপে আমাদের আছে একটা বাক্য। আমরা যে ইংরেজিতে অনেকগুলো কথা বলি না, যেমন আমি যে কথাগুলো বলছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, হ্যাঁ ইংরেজিতে বলি হচ্ছে I love you, I hate you, কতগুলো বাক্য বলি। এই প্রত্যেকটা সেন্টেন্সে দুইটা ভাগে বিভক্ত। দেখি কয়টা ভাগে বিভক্ত? দুইটা। একটা হচ্ছে সাবজেক্ট, হ্যাঁ আরেকটা হচ্ছে প্রিডিকেট। প্রিডিকেট স্যার বুঝি নাই, এই সাবজেক্ট অর্থ তো আমরা জানি উদ্দেশ্য বা কি, হ্যাঁ কিন্তু প্রিডিকেট অর্থ কি? প্রিডিকেট অর্থ হচ্ছে বিধেয়। হ্যাঁ বিধেয় কি? সাবজেক্ট বাদ দিয়ে বাকি সবটাই হচ্ছে বিধেয়, মানে বাকি অংশ। দেখি দেখেন এখানে হচ্ছে এই সাবজেক্ট প্লাস এই যে প্রিডিকেটটা আছে না, এই প্রিডিকেটকে কয়টি অংশে বিভক্ত করা হয়? যেমন হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট, তারপরে হচ্ছে অ্যাডভার্ব, এগুলো সম্পর্কে আমরা কিন্তু জানলাম অ্যাডভার্ব, তারপরে হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। আচ্ছা, তাহলে সাবজেক্ট ঠিক আছে, প্রিডিকেটকে কয়েকটি ভাগে বিভক্ত করা যায়, তার মধ্যে একটা আছে ভার্ব, আর এখানে হচ্ছে তিনটার মধ্যে একটা বলবে অবজেক্ট, অ্যাডভার্ব, আর এটা কি কমপ্লিমেন্ট। আচ্ছা, যদি এখানে অবজেক্ট এবং অ্যাডভার্ব দুটোই বসে তাহলে এই অবজেক্টের পরে অ্যাডভার্বটা বসবে, ঠিক আছে? আচ্ছা, যদি এখানে তিনটায় বসে তাহলে অবজেক্ট, অ্যাডভার্ব, তারপরে কমপ্লিমেন্ট। যদি অ্যাডভার্ব না বসে শুধু অবজেক্ট আর কমপ্লিমেন্ট হয় তাহলে অবজেক্ট তারপরে হচ্ছে কমপ্লিমেন্ট। আচ্ছা, এইবারে এখান থেকে আমাদের সেন্টেন্স গুলো বের হবে। এক নাম্বার সেন্টেন্স সাবজেক্ট, এখান থেকে সাবজেক্ট নিলাম, প্রিডিকেট থেকে প্রথমত ভার্ব হবেই, তারপরে এই তিনটার মধ্যে একটা নিতে হবে, কি নিব? অবজেক্টটা নেই। এই দেখো, এই দেখেন হচ্ছে এই সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপরে অবজেক্ট, এই তিনটা মিলে একটা বাক্য তৈরি হতে পারে। দুই নাম্বারটা সাবজেক্ট নিলাম, সাবজেক্ট এখানে নিলাম, এই প্রিডিকেট থেকে ভার্ব তো অবশ্যই থাকবে, ভার্ব। তারপরে এই তিনটার মধ্যে অবজেক্ট নিলাম, এটা একটা বাক্য গঠিত হয়ে গেল। তারপরে নিলাম কি অ্যাডভার্ব, অ্যাডভার্ব কয়টা বাক্য তৈরি হলো? দুইটা, দুইটা বাক্য তৈরি হলো। আচ্ছা, তিন নাম্বারটা দেখি, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস এইবার নিব কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। আরো অনেক কিন্তু বাক্য তৈরি হতে পারে, কিন্তু এইখান থেকে আপাতত আমরা তিনটা বাক্য বের করতে পারতেছি। তো আমরা এই প্রথম যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা সেন্টেন্সটা নিয়ে আমরা হ্যাঁ আলোচনা করব, কনসিডার করব। তো চলুন দেখা যাক। আহ আমার মনে হয় যে আজকে ক্লাসটা, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আহ সেই সুবাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আহ আসসালামু আলাইকুম।